নরম মনের মানুষ হওয়াটা আসলেই বিশাল বড় একটা ঝামেলার। সব কিছুতেই ঠকতে হয়, কিছু বললেই বিশ্বাস করে ফেলি। কেউ একটু আদুরে সুরে কিছু করে দিতে বললে যতই কষ্ট হোক করে দিই, মুখের উপর মানা করতে পারি না। কেউ নিজের বিপদের কথা শেয়ার করলে তবুও শেষ পর্যন্ত চেষ্টা করে যাই যেন তার বিপদটা উদ্ধার হয়ে যায়। সত্যি এখনও মানুষ চিনতে পারলাম না, মানুষ চিনা বড় দায়। কেউ বুকে থেকেও পিঠে আঘাত করে, আপনি বুঝতেই পারবেন না আসলে সে কি খেলাটাই খেলতেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি আপনাদের নাটোর জেলার গ্রামীণ বোন সুমি, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। গ্রামের মেয়েদের সকাল হলেই বের হতে হয় একটা ঝাড়ু নিয়ে। বাড়ির আশেপাশে পুরো বাড়ি ঘর সব কিছুই ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হয়। আর এই তো আমার শখের বাড়িটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি সকাল সকাল। ঝাড়ু দেওয়া শেষ হলে গাছে পানি দিব, সেই জন্য বালতিতে করে এই তো পানি এনে রাখছি। আর হাসান সেই পানি নিয়েই খেলতেছে। প্রতিদিন সকাল হলেই মনে হয় কোন কাজ রেখে কোন কাজটা করব। আমার বাহিরে চুলার পাটটা দেখুন কি অবস্থা, একদম নষ্ট হয়ে গেছে। এখনও কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হয়, সেই জন্য বাহিরের গাছগুলোতে পানি দেওয়া লাগে না। তবে যে গাছগুলো টবে আছে আর এই তো ঝোলানো আছে, সেগুলোতে কিন্তু বৃষ্টির পানি পড়ে না। এই গাছগুলোতে প্রায় দিনই পানি দিতে হয়। গাছগুলোর জন্যই আমার এই বাড়িটা আরও বেশি সুন্দর লাগে। এই গাছগুলোর মাঝে মাঝে যত্ন নিতে হয়, পানি দিতে হয়। যত্ন না নিলে কিন্তু মানুষও মরে যায়, সেখানে গাছ তো যত্ন নিতেই হবে। বিশেষ করে আমরা নারীরা স্বামী, সন্তান, সংসার সব কিছুই নিজে সবার খেয়াল রাখি। আর এরকমটা করে কিন্তু সব নারীরাই। কিন্তু নারীরাও যে কষ্ট পায়, তাদেরও যত্নের প্রয়োজন আছে। এটা কিন্তু পরিবারের মানুষ কেউ বোঝে না। নারীরা তার নিজের কষ্ট ভেতরে চাপা রেখে দিন রাত পরিবারের জন্য খেটে যায়, শুধুমাত্র স্বামী, সন্তান, পরিবারের সবার মুখের একটু হাসির জন্য। এই তো দেখুন আমার মাটির চুলা। এই চুলাটা কিন্তু বৃষ্টি হলেই নষ্ট হয়ে যায়, আর এভাবেই মাঝে মাঝে লেপা পোছা করা লাগে। মাটির চুলা, মাটির ঘর বাড়ি যত লেপে পুছে সুন্দর করে রাখা যায় ততই সুন্দর লাগে। মেয়েরাও কিন্তু কাদামাটির মতোই, এদেরকে যতটা যত্ন করবেন, সম্মান করবেন, ভালোবাসবেন, এরা ততটাই সুন্দর থাকবে এবং পরিবারকেও সুন্দর রাখবে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার এই তো চুলার পাটটাও লেপা পোছা করা হয়ে গেল। সকাল সকালই এই তো লেপে পুছে দিচ্ছি যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি আর রান্না করতে পারি এই চুলাতেই। আজকে দুপুরের রান্নাটা আমার এই চুলাতেই রান্না করব। এরকম লেপা পোছা চুলা দেখলে রান্না করতে গেলে মনের দিক দিয়েও শান্তি লাগে। আজকে আর রান্নাঘরটা লেপলাম না, শুধু এই তো চুলার পাটটা লেপে দিলাম। এই তো দেখুন পাশের বাড়ির থেকে দুইটা দেশি মোরগ কিনে আনা হয়েছে। আজকে দুপুরের জন্য এই দুইটা মোরগই জবাই করব। দেশি মোরগের ঝোল রান্না করা হবে আমার মাটির চুলাতে। আর মোরগ দুইটা কিন্তু অনেকটাই বড় আছে, দুইটা মোরগই প্রায় 2 কেজির কাছাকাছি। অনেকটা সময় পার করে তারপরে এই তো আপনাদের সামনে চলে আসলাম। মোরগের চামড়া সহ ফেলে দিছি, আর এই তো মোরগ দুইটাকে এখন কেটে নেব।
বাচ্চারা মুরগির মাংস খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। আর আজকে আমাদের বাড়িতে আছে আমার নানা, আর সেই জন্যই দেশি মুরগি রান্না করতেছি। নানা অনেকদিন পর পর আমাদের বাড়িতে বেড়াতে আসে। আর আলহামদুলিল্লাহ এখনো যে আমার নানা নানি বেঁচে আছে, এটাই আমার কাছে অনেক খুশি লাগে। অনেকেই তো নানা নানি দাদা দাদি চোখেও দেখতে পায় না বা তাদের আদরও পায় না। আসলে আমার জীবনে কোনো আক্ষেপ নেই, আমার দাদা দাদি নানা নানি সবার অনেক অনেক আলহামদুলিল্লাহ আদর পেয়েছি। আমি ছিলাম আমার দাদা দাদির আদরের নাতনি। তবে এখন আর দাদা দাদি বেঁচে নেই, তাদের জন্য শুধু দোয়া করি তারা যেন জান্নাতবাসী হন। নানা নানি এখনো বেঁচে আছে, তাদের জন্য দোয়া করি তারা যেন সুস্থ থাকতে পারে। তবে আজকে দুপুরে আমাদের বাড়িতে খাওয়ার মানুষ খুবই কম। আমার মা নানি ও হাসানকে নিয়ে গেছে আমার মায়ের খালাতো বোনের বাড়ি, সেই জন্য বলতে পারেন মানুষের সংখ্যা কম। তবে মায়েরা বিকেল বেলায় চলে আসবে। রান্না বান্নার এত তাড়া নেই, শুধুমাত্র এই মুরগির মাংসই রান্না করব। যেহেতু মানুষ কম, এত রান্না করে আসলে খাওয়ার মানুষ নেই। আর মুরগির মাংস থাকলে আমার বাচ্চারা আর অন্য কিছু খাই না। মুরগির ঠ্যাংগুলোকে পুড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে তো নখগুলো কেটে নিলাম। মুরগির মাংসের হাড় হুড্ডি খেতেও কিন্তু ভালো লাগে। মুরগি তো কাটাকুটি শেষ করলাম, এবার মুরগির মাংসগুলোকে ধুয়ে নিতে হবে। সব কিছুই রেডি। এবার এই তো পাটায় একটু আদা রসুন বেটে নেব। আমার ঘরের তৈরি মশলাগুলো যেহেতু আছেই, সেই জন্য বেশি মশলা বাটা লাগে না, আদা রসুনটা বাটলেই হয়ে যাবে। সব কাজ শেষ, এখন শুধু চুলার জালটা ধরিয়ে দিব আর রান্নাটা করে নেব। চুলার পাটটা লেপার 2 ঘন্টা পরে এই তো আমি রান্না করতে আসছি। চারপাশে কিন্তু কাদা কাদা হয়ে নাই, একদম সুন্দর মতো শুকিয়ে গেছে। আর আগুন জ্বললে চুলার হিট হলে আরো শুকিয়ে যাবে। আর আমার এই চুলাতে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়। এই তো মুরগির মাংস রান্না করার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, চিড়ে রাখা কাঁচামরিচ আর কয়েকটা রসুন কোয়া। আমার অনেক আপুরা তো আবার আমাদের ঝাল খাওয়া দেখলেই ভয় পান।
আমরা গ্রামের মানুষ, ঝাল তরকারি না হলে মনে হয় তৃপ্তি মেটে না, যে কোনো খাবারে রুচি আসে না। আসলে যার যেমন খাবার খেয়ে অভ্যাস, এভাবেই খেয়ে আমাদের অভ্যাস। আর আমি যেভাবে রান্না করি, যেভাবে আমরা খাই, সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি। পেঁয়াজ, মরিচ, রসুন একটু ভেজে নিয়ে তারপরেই তো অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এই তো জিরা গুঁড়ো। এবার দিয়ে দিব আমার স্পেশাল সেই মেজবানি মাংসের মশলাটা। এই মশলা দিয়ে যে কত কিছু রান্না করা যায় সেটা কিন্তু আপনাদেরকে বারবার বলেছি। এই মশলাটা সত্যি অনেক বেশি স্পেশাল। 25টিরও বেশি মশলার বিশেষ উপকরণ দিয়ে তৈরি এই মশলার গুঁড়োটা, যেটা দিয়ে আপনারা রান্না করতে পারবেন সকল ধরনের মাংস থেকে শুরু করে কাচ্চি, বিরিয়ানি, তেহেরি, কালাভুনা, রোস্ট, আরও যত রকমের মাংসের আইটেম আছে সব কিছু রান্না করতে পারবেন, যদি থাকে আমার ঘরের তৈরি স্পেশাল মেজবানি মাংসের মশলাটা। এছাড়াও আমার কাছে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর খাঁটি সরিষার তেল। আরেকটি মশলা আছে মাছ ও সবজির জন্য। এই সব কিছুই পেয়ে যাবেন অর্ডার করলে আমার কাছ থেকে। ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করলে। যে কোনো পণ্য অর্ডার করার জন্য অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হয় না। আপনারা নিশ্চিন্তে আমার তৈরি প্রতিটা মশলাগুলো দিয়ে পরিবারের জন্য রান্না করে খাওয়াতে পারবেন। পরিবারের মানুষগুলোকে তৃপ্তি করে রান্না করে খাওয়ানোর জন্য অবশ্যই অর্ডার করতে পারেন। মুরগির মাংসগুলোকে মশলার সঙ্গে কিছুক্ষণ ধরে এত নেড়ে চেড়ে ঢেকে দিয়ে কষিয়ে নিচ্ছি। মাংস রান্না আসলে সবাই পারেন, সবারই কিন্তু অভিজ্ঞতা আছে। তারপরেও আপনাদের সঙ্গে আমার রান্নাগুলো যেহেতু শেয়ার করি, সেই জন্য আজকের রান্নাটাও শেয়ার করলাম। আমার অনেক অনেক পুরনো আন্টি আপুরা আছেন যারা আমার কাছ থেকে পণ্যগুলো নিয়ে ব্যবহার করতেছেন। তারা কিন্তু প্রতিনিয়তই আমার কাছ থেকে অর্ডার করে নিচ্ছেন প্রতিটি পণ্যই। তাই যারা এখনও নেননি বা যারা ভাবতেছেন নেবেন, তারা দেরি করবেন না, নির্ভয়ে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে এই তো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন শুধু ঢেকে দিয়ে জাল করতে হবে, তাহলে রান্নাটা কিন্তু হয়ে যাবে। এদিকে তো আমি রান্না করতেছি আর নানা কিন্তু ঘরে একাই শুয়েছিল। এই তো আমার রান্নাঘরের কাছে এসে বসেছে, আমার গাছগুলো দেখতেছে আর আমার সঙ্গে গল্প করতেছে আর বলতেছে এগুলো কিসের কিসের গাছ। গাছগুলো দেখে আমার নানারও ভীষণ ভালো লাগতেছিল। আর গাছ লাগানো আমার নানাও পছন্দ করে অনেক। কিছু কিছু মানুষ থাকে গাছপ্রেমী, তারা কিন্তু গাছকে ভীষণ ভালোবাসে, সব জায়গাতে গাছের সৌন্দর্য উপভোগ করতে চায়। এদিকে আমার মুরগির মাংস রান্নাটাও হয়ে গেছে। মাংসটা নামানোর আগ মুহূর্তে এই তো আবারও দিয়ে দিব মেজবানি সেই স্পেশাল মশলার গুঁড়োটা। এটা কিন্তু নামানোর আগ মুহূর্তে এভাবে দিতে হবে। 1 চামচের মতো দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে তরকারিটা।
কড়াইটা নামিয়ে নিলাম। এদিকে কিন্তু আমার নানারও খিদা লেগে গেছে। রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে, সকালের কাজ কাম সেরে তারপরে রান্না করতে লাগছিলাম। এই তো দেশি মোরগের ঝোল, কালারটা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন কতটা মজার হতে পারে খেতে। সকালের নাস্তায় আজকে রুটি বানানো হয়েছিল, আর রুটিটা একটু বেশি করে বানাইছি, কারণ দুপুরে রান্না করব মুরগির মাংসর ঝোল, আর মাংস দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে। আর আমার নানা তো রুটি থাকলে আর ভাত চায় না, সেই জন্য রুটি দিচ্ছি আজকে নানাকেও খেতে। ভাতও রান্না করেছি রাইস কুকারে, তবে নানা ভাত খাবে না, রুটি খাবে। আর আমার ছোট হাসান, ও কিন্তু ভাত খেতে চায় না, রুটিটা বেশি পছন্দ করে। আর আমাদের বাড়িতে যদি সারাদিনও রুটি থাকে, তারপরেও কেউ ভাত চাইবে না। নানার জন্য আগে প্লেটে উঠিয়ে নিলাম, এবারে এই তো বাকি মাংসটুকু আমি বাটিতে ঢেলে নিলাম। নানাকে এই তো সঙ্গে সঙ্গে খেতেও দিছি, নানা খাচ্ছে আর আমার সঙ্গে গল্প করতেছিল। বাড়ির আরও কাজ আছে, সবাই খাবে, তবে এই তো নানাকে আগে দিছি, যেহেতু বয়স্ক মানুষ। আজকের ভিডিওটি এই পর্যন্তই, এখান থেকে শেষ করব। তবে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। এদিকে যারা যারা লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে দিন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবেই সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ।